দেহ ধন্য হবে ও জালাল
পাপী দেহ ধন্য হবে ও দয়াল,
পাপী দেহ ধন্য হবে গো ও নকল চাঁদ তোমার পরশ পায়ার গোপাল চাঁদ থাকিব তোমার চরণে দাসী হইয়া জনমে জনমের জালাল চাঁদ থাকিব তোমার চরণে দাসী হইয়া।
আমার পাপী দেহ ধন্য হবে। আরে ও দয়াল, পাপী দেহ ধন্য হবে ও দয়াল, তোমার পরশ পায়া রে দয়াল চাঁদ থাকিব তোমার।
কেমন জানি হইয়া গেছি রে রশিদ চা রূপে নয়ন দিয়া রে নকুল চা রূপে নয়ন দিয়া ও গোপাল চা
কেমন যেন হইয়া গেলাম রে তোমার রূপে নয়ন দিয়া রে দয়াল, রূপে নয়ন দিয়া ও দয়াল।
কেমন জানি হইয়া গেছি রে জালাল চা রূপে নয়ন দিয়া রে গোপাল চা রূপে নয়ন দিয়া আমার দুই নয়নে দেই না পলক ও রশিদ চা দুই নয়নে দেই না পলক রে অরুণে চাঁদ ওই রূপ হেরিয়া গোপাল চাঁদ থাকিব তোমার চরণে দাসী হইয়া জনমে জনমেরে নকুল চাঁদ থাকিব তোমার চরণে দাসী হইয়া।
আমার পাপি দেহ ধন্য হবে, আরে দয়া পাপি দেহ ধন্য হবে, ও বান্ধব তোমার পরশ পায়া রে দয়াল
ভক্তের কান দাড়ি জালাল চান, গোপাল চান কই রই সলুকাইয়া রে, নকুল চান কই রই সলুকাইয়া ওরে বাজা।
ভক্তের কান দাঁড়ি তুমি গো বাজান, কয়া তালুকায়া রে দয়া, কয়া তালুকায়া।
ভক্তের কান দাড়ি জালাল চান, নকুল চান কই রই সলুকাইয়া রে, গোপাল চান কই রই সলুকাইয়া। এখন আমি অভাগিনী কান্দি অরূপে আমি অভাগিনী কান্দি রে, গোপাল চান রে তোমারে হারাইয়া দরদি থাকিব তোমার চরণে দাসী হই। আই জনমে জনম মেরে জালাল চা থাকিব তোমার চরণে দাসী হইয়া।
আরে আহা থাকবো তোমার চরণে দাসী হইয়া ভবে জনমে জনমে রে দয়াল চাঁদ, থাকবো তোমার চরণে দাসী হইয়া।
আবার যদি পাঠাও জালাল চান, নকল চান পূর্ণ জনম দিয়া, গোপাল চান মানব জনম দিয়া, ও দয়া।
আবার যদি পাঠাবে মানব জনম দিয়া রে দয়া, পূর্ণ জনম দিয়া
আমি জানি না আমার আবারও মানব কুলে জন্মটা হবে কিনা। দয়াল, ও আমার জালাল চান, নকুল চান, ও আমার গোপাল চান, রশিদ চান, রেণু চান, চরণে নিবেদন, যদি তোমার মনে লয় আমাকে আবারও মানুষ বলে জন্ম দিয়ে ধরা দামের বুকে পাঠাবে। ও দয়াল, একজন গুরু প্রেমিক মায়ের কোলে আমার জন্মটা দিও। আমি ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে আপন মায়ের কোলে বসে বসে যেন আমি আমার দয়াল, আমার জালাল চাঁদের নামটা শুনতে পারি, আমি যেন আমার নকুল চাঁদ, আমার গোপাল চাঁদের নামটা শুনতে পারি। ও দয়াল, কোনো কিছু চাই না, হয়তো চলে যাব, বেশি সময়ও নাই, কখন যে চলে যায় আমি জানি না, কিন্তু যাওয়ার আগে আরেকটা নিবেদন, আমি শেষ বিদায় নেওয়ার আগে ও দয়াল শুনেছি আল্লাহ আজরাইল রে পাঠায় মানুষের জানটা কবজ করার জন্য। দয়াল আজরাইল রে কোনোদিন দেখি নাই, আজরাইলের নামটা শুনলেই তো ভয়ে অন্তরটা কেঁপে উঠে। ও দয়াল গোপাল চান, ও দয়াল নকুল চান, আমার জালাল চান, আমি দেখছি শুধু তোমারে, তাই চরণে নিবেদন, শেষ বিদায় নেওয়ার আগে ও দয়াল তুমি নিজে আইসা তোমার নিজের হাতে আমার এই প্রাণ পাখিটা নিয়ে যাও।
আরে
আমার এত আর চান, তুমি নিজে আইসা তোমার হাতে আমার প্রাণ পাখিটা নিয়ে যাও, আমি আর কোনো কিছু চাই। আজকে এই জায়গায় অনেকেই আছে, অনেকে অনেক কিছু হারাইছে, হয়তো কারো হারিয়ে গেছে মা, আবার কারো হারিয়ে গেছে জন্মদাতা বাবা, আবার কারো হারিয়েছে চার তরিকের মুর্শিদ।
একটা সন্তানের সামনে যদি অন্য কেউ একটা মা কইয়া ডাক দেয়, মা হারা সন্তান যেই জন, সেও মনে মনে আজকে ভাবে আমারও যদি মা থাকতো আমিও একটা বার আজকে মা কইয়া ডাক দিতাম। আর আজকে আমার গোপাল চাঁদের সন্তান যারা, এই যে আমার নাজিম ভাই, কাজিম ভাই যারা আছে, তাদের সামনে ছোট্ট একটা বাচ্চাও যদি একটা বার বাবা কইয়া চিৎকার দেয়, আজকে তাদেরও মনে হয় আজ যদি আমার বাবা গোপাল চাঁদ থাকতো রে, আমরাও তো বাবা কইয়া ডাকতাম। আজকে সেই দরদি চলে গেছে। শওকত ভাই, লালমিয়া ভাই, মজনু ভাই, কোন ভক্তকে এতিম করে যদি মুর্শিদ চলে যায়, তার পাশে বৈশা অন্য কোন দয়ালের ভক্তরা যদি দয়াল কইয়া ডাকে, আজকে তাদেরও মনে হয় আজ যদি আমার দয়াল থাকতো রে, একটা বার দয়াল কইয়া ডাক দিয়া দয়ালের বুকের সাথে মুখটা মিশাইয়া তাপিত প্রাণটা শীতল করতাম, দয়ালের চরণ ধুলি গায়ে মেখে আমার পাপ জীবনটা ধন্য করতাম। চলে গেছে এতিম করে দুঃখের সাগরে ভাসি আমার গোপাল চাঁদ চলে গেল। কোথায় গেলে আজকে তারে পাইব, কোথায় যাই? আজকে আমার এমন কোন বান্ধব নাই যে একটা বার আমার দয়াল আয়না দেখাবে, নাই। আজকে আমার কোনো আপনজন নাই। তাই তো সেই জায়গায় দাঁড়িয়ে বললেন, আমি হারাইলে লাইসা নাই রে আমি মরলে না আইকা দুয়ারে।
ওরে আমি হারাইলে তালাইসা নাই রে আমার মন লেনা আইকা দুয়ারে।
জালাল চান আমি হারাইলে লাইসা নাই রে আমি মরলে না আইকা দুয়ারে। ওরে কোথায় রহিলা রে গোপাল চান আমার দয়ালে, কোথায় রহিলা রে জালাল চান আমার দয়াল দয়াল রে।
ওরে ওরে কোথায় রইলা রে দয়াল আমার দয়াল রে, কোথায় রইলা রে দয়াল আমার দয়াল।
গোপাল চান তোমার বাড়ি, আমার বাড়ি জালাল চান মধ্যে প্রেমের বেড়া, নকুল চানের মধ্যে প্রেমের বেড়া। দয়াল তোমার বাড়ি, আমার বাড়ি গোপাল চান মধ্যে প্রেমের বেড়া, নকুল চানের মধ্যে প্রেমের বেড়া। ওরে আমি হাত বাড়া আইয়া চায়া দেখি দয়ালা মার কপাল পুরা রে। গোপাল চাঁদের হাত বাড়া আইয়া চায়া দেখি নকুল চান আমার কপাল পুরা রে।
ওরে কোথায় রইলা রে দয়াল আমার দয়াল রে, ওরে কোথায় রইলা রে দয়াল আমার দয়াল রে।
গোপাল চান নায়িকা মাতা, নায়িকা পিতা জালাল চান, নায়িকা জোরার ভাই, ওরে আমার নায়িকা জোরার ভাই।
ওরে আমার নায়িকা মাতা, নায়িকা পিতারে আমার, নায়িকা জোরার ভাই, ওরে আমার নায়িকা জোরার ভাই।
দয়াল নায়িকা মাতা, নাইকা পিতা গোপাল চাঁদ, নাইকা জোড়ার ভাই, ওরে আমার নাইকা জোড়ার ভাই। ওরে আমি হাত বাড়াইয়া চাইয়া দেখি দয়ালা মার কপাল পোহরা রে। ওরে আমি হাত বাড়াইয়া চাইয়া দেখি জালাল চানা মার কপাল পোহরা রে।
ওরে কোথায় রইলা রে দয়াল আমার দয়াল রে, ওরে কোথায় রইলা রে দয়াল আমার দয়াল।
ওরে আমি হারাইলে লাইসা নাই রে আমি মরলে নাইকা দুয়ারে। ওরে আমি হারাইলে একালাইসা নাই রে আমি মরলে নাইকা দুয়ারে। ওরে কোথায় রইলা রে দয়াল চান আমার দয়াল রে, কোথায় রহিলা রে নকুল চান আমার দয়াল রে, কোথায় রহিলা রে গোপাল চান আমার দয়াল দয়াল।